ফিল্ম ফেস্টিভ্যালের শেষ দিন আমি প্রথমেই বলেছি, তা আমি পেয়ে গেছি হচ্ছে সিনেমাটেকের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শ্রী অনির্বাণ সামন্ত মহাশয়কে। আমি ওনাকে আগের বারে তো দেখিয়েছি, আমরা দেখেছি ভিডিওতে। তা আমি দাদার কাছে সরাসরি চলে যাবো। দাদা, আজকে তো লাস্ট দিন, অর্থাৎ বিজয়া বলতে গেলে ফিল্ম ফেস্টিভ্যালে। তা এই বিজয়াতে মানে কতটা মনে দুঃখ বা কতটা আবার আসছে বছর আবার হবে, একটা বছর অপেক্ষা, তা সেটা নিয়ে যদি কিছু বলেন।
না, ঠিক বিজয়া বলা যায় না, মানে ব্যাপারটা হচ্ছে আজকে ক্লোজিং সেরিমনি আর কি, শেষ দিন।
একদম
6 তারিখে উদ্বোধন হয়েছিল আলিপুরের ধনধান্য স্টেডিয়ামে।
একদম।
তারপর থেকে তো আপনার নন্দন, রবীন্দ্র সদন, নজরুল মঞ্চ, যা যা আছে সব শিশু মঞ্চ সবেতেই চলছে ফিল্ম ফেস্টিভ্যাল। গত কয়েকদিন ধরেই বিপুল দর্শকদের উত্তেজনা। সেখানেই যাই হোক, আসলে নন্দন একটা আলাদা উত্তেজনা থাকে যখন নন্দনে হয় বা রবীন্দ্র সদন চত্বরে হয়। অজস্র দর্শক, আপনারা কদিনই ঘোরাঘুরি করছেন, এসছেন, দেখেছেন, অজস্র দর্শক এসছেন। এবং আজকে শেষ দিনেও পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এসেছিলেন, ক্লোজিং সেরিমনিতে ছিলেন। আমি একটু আগে রবীন্দ্র সদনে হচ্ছে ওটা, রবীন্দ্র সদনে আমিও এই জাস্ট বেরিয়ে এলাম। তো বেশ ভালো লাগছে, মানে পরবর্তী বছরে আরও যাতে ভালো করে করা যায় সেটার প্রস্তুতি একটা আছেই। প্লাস এবছরে যারা পুরস্কার পেলেন বিভিন্ন দেশ থেকে তো পেয়েছেন, কিউবা, শ্রীলঙ্কা বা বাংলারও একজন পেয়েছেন ডকুমেন্টারির উপর, জয়দীপ ব্যানার্জি দেখলাম গোল্ডেন বিল পেয়েছেন। তো এগুলো বেশ ভালো লাগছে। আসলে বাংলা ছবিরও একটা বেশ, যেখানে আমরা ভাবছি যে দর্শক নয় বা বাংলা ছবি হয়তো ঠিক পজিশন নেই আমরা ভাবছি, সেইখানে একটা বাংলা ছবির ডিরেক্টর বা বাংলা ছবি যখন বেস্ট ডকুমেন্টারি বা বাংলা ছবি যখন বেস্ট হয় তখন খুব ভালো লাগে আমাদের দেখতে এটা। তো সেটার উপরে বেস করে আমাদের সিনেমা থেকেও এগিয়ে চলা। আমাদেরও সামনে ফিল্ম ফেস্টিভ্যাল আসছে আমাদের নিজেদের, সেটা আগামী ডিসেম্বর মাসেই হবে, প্রথম সপ্তাহে আশা করছি। তো সেইখানেও আমরা অনেক বাংলা ছবি তো থাকছেই, বাংলা ছবি এবং ডকুমেন্টারি। তো এই যে বাংলা ছবির প্রতি যে আকর্ষণ, বাংলা সংস্কৃতি বা বাংলা চলচ্চিত্রের প্রতি লোকে হলমুখী করার একটা যে প্রচেষ্টা, সেটা এখান থেকেই যেমন শুরু হয়। এই যে কলকাতা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল একটা বিশাল ব্যাপার, সারা বিশ্বের দর্শকের কাছে পৌঁছে যাচ্ছে যে বাংলা ছবিও কতটা মর্যাদাপূর্ণ, বা সারা বিশ্বের দর্শককে আমরা একই মঞ্চ, মানে যেমন একই মঞ্চে হাজির করার একটা চেষ্টা করা হয়, তেমনি এটাও একটা আমাদের একটা প্রচেষ্টা থাকে। ছোট্ট একটা ফিল্ম ফেস্টিভ্যালটা সিনেমা থেকে পক্ষ থেকে করা হয়, এটা ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। আশা করছি আমাদেরও ভালো কিছু আমরা করতে পারবো, এটাও করতে পারি।
অনেক ধন্যবাদ। চ্যানেল থেকে এই এই যে সিনেমা জগৎ আপনি আছেন, তার সঙ্গে সিনেমা ঠিক এই যে এত বড় একটা সংস্থা, একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল যে করে, এটা নিয়ে যদি একটু বলেন।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের যে সংগঠন তার নাম হচ্ছে সিনেমাঠেক। এই সংগঠনের সঙ্গে আমি প্রায় 7-8 বছর ধরে যুক্ত আছি। এবছর আমি এখানকার ভাইস প্রেসিডেন্ট হয়েছি এবং আমি শুরু থেকেই দেখেছি এদের মধ্যে পরিশ্রম, সততা আর একনিষ্ঠতার জন্য আজকে এরা এই জায়গায় এসে পৌঁছেছে। এবং শুরু থেকেই এরা লেগে থেকেছে মানুষকে ভালো সিনেমা দেখানোর জন্য, মানুষের মধ্যে ভালো বোধ, ভালো চেতনা তৈরি করার জন্য, এবং এরা সবসময় এরা সমাজকে একটা ভালো বার্তা দিয়ে এসেছে। এবং এদের সমস্ত কাজের সঙ্গে এরা আমাকে উৎসাহের সঙ্গে, এরা সমস্ত কাজের সঙ্গে এরা আমাকে যুক্ত করে দিয়েছে।
তো তার জন্য আজকে এই জায়গায় আসা, এখান থেকে আমার ডেলিগেটস কার্ড পাওয়া, সুন্দর মুহূর্তের সাক্ষী থাকা, সুন্দর মানুষজনের সঙ্গে সংস্পর্শে আসা, অনেক সুন্দর অভিজ্ঞতা অর্জন আমি এখানে এসে করেছি।
কত বছর আছে সিনেমাটা?
তাও 7-8 বছর তো হয়েই গেল।
আচ্ছা, এখানে শর্ট ফিল্ম ফেস্টিভ্যালটা নন্দনে করা হয়, এটা নিয়ে যদি কিছু?
হ্যাঁ, নন্দনের সামনের মাসে আমাদের শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল আছে, বোধহয় ওটা 6 ডিসেম্বর থেকে চলবে, ওটাও ওই 7-8 দিনের জন্য চলবে। এখনও বোধহয় হল বুকিং হয়নি, সেটা হয়তো এই মাসের শেষের দিকে হয়ে যাবে, সে খবর আমি পেয়ে যাব।
আচ্ছা।
আপনারা যে প্রচেষ্টা নিয়ে আমাদের ইন্টারভিউগুলো নিচ্ছেন, আপনাদের পরিশ্রম সার্থক হোক, আপনারাও একদিন অনেক উচ্চ স্তরে পৌঁছে যাবেন।
অনেক ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম অনামিকা ঘোষ।
আচ্ছা, এই সিনেমাটেকের সঙ্গে কত বছর যুক্ত?
খুব বেশি দিন নয়, কয়েক বছর আমি সিনেমা থেকে সাথে যুক্ত। অ্যাকচুয়ালি একটি ছোট্ট অনুষ্ঠানে রানুদি আমার সাথে পরিচিত হন এবং সেই সুবাদেই আমার সিনেমা থেকে আসা, এবং সেখানে বিশিষ্ট চিত্র পরিচালক, অভিনেতা, সাংবাদিক শ্রী ঋতব্রত ভট্টাচার্য মহাশয়ের সাথে দেখা হয়। এবং এখানে যারা আছেন তাদের মধ্যে সবথেকে ইয়াং হচ্ছেন আমাদের অজয় স্যার। তাকে দেখে বোধহয় আমরা অনুপ্রেরিত হই আরও বেশিভাবে, এবং সংঘবদ্ধভাবে সবাই মিলে একটা কিছু ভালো কিছু করার একটা প্রয়াস। কারণ যে সিনেমা মানুষ ভুলে গেছিলো, যে সিনেমাগুলো দেখতে বা যেগুলো হলমুখী করা মেন আসল উদ্দেশ্যটাই এখানে মেসেজ হিসেবে ধার্য করা হয়। এবং সেই হিসেবে বহু মানুষ এখানে সিনেমা থেকে আসেন, সিনেমা দেখেন এবং বিভিন্ন আলোচনা সেমিনারের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমরা শুনতে পাই, যেটাতে তাপসদার কথা আমাকে বলতেই হবে, কারণ উনি খুব ভালো আলোচনা এই বিষয়ে করতে পারেন। তো এটা একটা সব রকম পাওয়া। এবং এরপরে আর একটা বাড়তি পাওয়া হচ্ছে ফিল্ম ফেস্টিভ্যাল, কারণ এখানে এখন যেহেতু সবার প্রবেশ অবাধ, সে কারণে বেশ মুশকিল হয়ে পড়ে যে কোন সিনেমাটা কীভাবে দেখব। সিনেমাথেক সেখানে দরজা খুলে দিয়েছে, পাস বা ডেলিগেট পাসের মাধ্যমে সহজে আমরা বিদেশি সিনেমাগুলো দেখতে পাচ্ছি, জানতে পারছি এবং শিখতে পারছি। তার সাথে বিভিন্ন বই আমরা পাচ্ছি, যারা আমরা এগুলোকে নিয়ে দেখে পড়াশোনা করতে পারি বা আমাদের যে ঐতিহ্যটা সেটা দেখতে পারি। আর সবসময় যে কোনো ফিল্ম ফেস্টিভ্যাল বা যে কোনো সিনেমা প্রদর্শনের মধ্যেই একটা মূল বার্তা হচ্ছে মিলন, মানে পারস্পরিক এই যে আপনি আমাকে একটা ইন্টারভিউ দিয়েছেন, আমি তো আপনাদের চিনি না, কিন্তু এই যে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল, একটা বন্ডিং তৈরি হয়ে গেল, এখান থেকে বোধহয় আমাদের জীবনের আর একটা অধ্যায় শুরু হয়। কারণ এই মিলনটা ভীষণ দরকার মানুষের সাথে মানুষের। কারণ এখন যত প্রযুক্তি বাড়ছে, মানুষ নিজে গর্তে ঢুকে যাচ্ছে, মানুষ নিজে একা থাকতে পছন্দ করছে। কিন্তু এই উৎসব বা এই সিনেমা থেকে বিভিন্ন অনুষ্ঠানে আমরা যখন একসাথে গিয়ে দেখা করি, আলাপ করি, বসে সবার সাথে আলাপ হয়, কথা বলি, এই যে আমাদের মধ্যে একটা ভাব বিনিময় হয়, এটা একটা পরম পাওয়া, এটা আমার মনে হয়। সব মিলিয়ে খুব সুন্দর একটা প্রয়াস এবং আগামী দিন এই প্রয়াসকে নিয়ে আমাদের ইয়াং জেনারেশন এবং আমরা সবাই সংঘবদ্ধ হয়ে আরও ভালো কাজ করব, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
কলেজে তখন এই বিয়েটা হলো, তারপরে এই যে আসে গোগল হলো, গোগলের পর গোগলের একটা ছোট ভাই হলো। তারপর ওর শরীর দিনকে দিন মানে ওর খাওয়া কমে যাচ্ছে। মদ প্রথমে তো মদ খাচ্ছিল, তারপর মদ ওকে খাচ্ছে, খাওয়াটা কমে যাচ্ছে।
লিভারটা খারাপ হয়ে।
লুচি, রুটি, পরোটা, চিড়ের পোলাও, ফ্রাইড রাইস, খিচুড়ি, ফেনা ভাত, এমনি ভাত ও কিছুই মুখে পড়ছে না। খাওয়ার ইচ্ছেটা নষ্ট হয়ে যাচ্ছে। তারপর এখান থেকে বোম্বেতে ট্রান্সফার করলো, বোম্বেতে।